হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জামাইষষ্ঠীর ব্লগটা। তার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে দেখো এই শাড়িটা পরেছি, এটা বাংলাদেশ থেকে আমার মামা পাঠিয়েছিল, তো আমার পরা হয়নি, ছোটো মামার দেওয়া শাড়িটা খুব সুন্দর, তো আজকে ওটা পরেই সাজলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো দেখো বাড়িতে পৌঁছে গেছি, আর সবাই এসে এখনও পৌঁছায়নি, কারণ কারো অফিসে হাফ ছুটি, কারো ফুল অফিস, তো সবার আসতে একটু লেট হবে। ওদিকে রান্নাঘরে মায়ের আজকে ভীষণ ব্যস্ততা, আর এদিকে দিদি সমস্ত কিছু প্রথম পর্বর জন্য জামাই আদরের সব কিছু শুরু করছে। তো এগুলো আগে সব ভগবানের ভোগে লাগানো হবে, তারপর সেই প্রসাদ দিয়ে জামাই আদর হবে।
ওমা ভিডিও করছি।
এদিকে বোন আর বোনের হাজবেন্ড ওরা চলে এসছে, আর প্রথম পর্ব এবার শুরু হয়ে যাবে। তো দেখো আমার বর বাড়িতে যাওয়ার পরপরই একেবারে ধুতি টুতি পরে রেডি। আসলে এটা ওর বিয়ে ধুতি, আর এখানেই ছিল, মানে আমাদের বাড়িতেই ধুতিটা আমি বিয়ের পরে রেখেছিলাম। তো ওটা ওর খুব ইচ্ছে ছিল যে যে কোনো একটা জামাই ষষ্ঠীতে পরবে, তো সেটা পরে একদম রেডি হয়ে গেছে। এবারে প্রথম পর্বে আশীর্বাদ আর যা কিছু থাকে জামাই আদর, সেগুলো সেই রিচুয়ালসগুলো মা তারপর পালন করলো।
ওমা
আমরা ছোটোবেলা থেকে দেখেছি যখনই আমার কোনো মাসির মেয়ের বিয়ে হয়েছে, তো আমরা মায়েরা তো তিন বোন, তো আমার আরও অনেকগুলো দিদিরা আছে, তো তাদের যখন বিয়ে হয়েছে তারপরেই মানে কোনো কোনো জামাই ষষ্ঠীতে মা সবসময় তাদেরকে ডেকে যা মানে ষষ্ঠী করা, আমাদের বাড়িতে কত হই হুল্লোড় এরকমভাবে হয়েছে। প্রথম প্রথম তাদের ষষ্ঠীগুলো হয়তো দেখা গেলো প্রথম ষষ্ঠী আমাদের বাড়িতেই হয়েছে, তো খুব আনন্দ হতো, মজা হতো, সেই দিনগুলো মনে পড়ে। আর তখন ভাবতাম যে আমারও একদিন এরকম বর নিয়ে আসবো, জামাইষষ্ঠী হবে। তো এখন খুব ভালোভাবে সেটা উপভোগ করি, বেশ ভালোই লাগে। আর শুধু তো জামাইষষ্ঠী না, এটা একেবারে মেয়ে ষষ্ঠী, মানে মেয়ে আদরও চলে, জামাই আদর আর সঙ্গে সঙ্গে মেয়ে আদরও চলে পুরো দমে, তো ভীষণ ভালো লাগে।
না এবার টাকা পোজ দাও। ও দারুণ পোজ।
এবারে জামাই ষষ্ঠীতে আমার পিসি ছিল, তো মামি মা তারপরে পিসিও ওদেরকে আশীর্বাদ করলো, মানে যা যা নিয়ম থাকে আর কি, সেগুলো করলো। পিসিও আমাদের সাথে ছিল, কারণ পিসি বাড়িতে চলে গেলে হয়তো একা থাকতে হতো, তো আমাদের সাথে একটু আনন্দে কাটিয়ে গেল দিনটা।
অন করে দেখি একটু।
দেখি হাতটা।
বন্ধ করা নেই, অন নেই, অফ আছে।
কখন থেকে ডাকছি যে আয় এখানে খুলে, আমি
পাসওয়ার্ড বললে হয়ে যাবে।
গিফটটা এসে দেখাবো না তোমার মুখটা দেখাবো?
আমার মুখ অবশ্যই। দাঁড়া, ওরকম না, আমরা ব্লগ করবো, ব্লগ করবো বাবা।
এরকম করে মুখ আর গিফট দুটো আসবে না,
হ্যাঁ
না না আসবে, তুমি একটু দূরে যাও, আসছে না।
আসবে না বলছি।
হয়েছে।
হুম। কি করছিস এগুলো দিয়ে?
লস্যি দাও, লস্যি, লস্যি হবে, লস্যি।
এগুলো তোর দায়িত্ব পড়েছে।
হ্যাঁ রে, ভেবেছিলাম তোরা আসার আগেই করবো, তা করা হয়নি আর কি করবো।
খুব ভালো, বেশ ভালো।
লাইটটা অফ কর মা।
আজকে একটা দিন তো খেটে মরবি।
আর কি হবে, এই দেখ বছরে আবার এই একটা দিন আসবে, সেই দিন কবে আর একদিন থাকবে সবাই কষ্ট।
সত্যি বহুত খাটাচ্ছিস, বহুত খাটাচ্ছিস। বন্ধ কর, বন্ধ কর।
চলো তোমাদের সাথে এবার আজকে দুপুরের মেনুটা শেয়ার করি। আজকে ছিল ভাত, 5 রকম ভাজা, ভেজ ডাল, মাশরুম কারি, মটর পনির ছিল, আর তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এর সাথে ছিল দই লস্যি, আর পরে ছিল কোল্ড ড্রিঙ্কস।
দেখাও কেমন খাচ্ছ।
অসাধারণ হয়েছে ভেজ ডালটা, সুন্দর।
এই কিন্তু ফ্ল্যাশ হচ্ছে গিয়ে কিন্তু।
দুপুরে খাওয়া দাওয়া মোটামুটি শেষ না হতে হতেই দেখো রাতের কিন্তু খাবার দাবারের প্রস্তুতি শুরু ছিল। কারণ হচ্ছে রাতের মেনুতে ছিল বিরিয়ানি, রায়তা আর মটর পনির। আমরা যখন সবাই একসাথে হয়ে অনেকদিন পর পর, তো এত আনন্দ মজাতে সময়টা কেটে যায় যে বাইরের আলাদা করে কোনো এন্টারটেনমেন্টের দরকারই পড়ে না। তো সত্যি সময়টা কখন যে পেরিয়ে গেল সারাদিন নিজেরাই বুঝতে পারলাম না, এত আনন্দ মজা করলাম।
এটা স্পেশাল হারমোনিয়াম। তোমার এই হারমোনিয়ামটা বাজিয়ে ফিলিংসটা কেমন? নাইস।
নাইস মানে ভেরি নাইস।
আর আপনি বাজিয়ে কেমন মজা পাচ্ছেন দিদি ভাই? আর আপনি নেচে?
অসাধারণ।
নেচে আমি ভালোই মজা পাচ্ছি।
তো এরপর রাতে খাওয়া দাওয়া। তো জামাইষষ্ঠীতে সারাদিন কী কী করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কী করলো, কেমনভাবে কাটালে JamaiSashthi জানিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, রাধে রাধে।